নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে জামপুর ইউনিয়নের কাহেনা এশিয়ান হাইওয়ের বালিয়াপাড়া আফরোজা টিস্যু এন্ড পেপার মিলে নির্মাণাধীন কাজে বাধা দিয়ে দশ লক্ষ টাকা চাঁদা দাবি করার অভিযোগ উঠেছে পাকুন্দা গ্রামের আবুল কাশেম ভুইয়ার ছেলে মকবুল হোসেন ভুইয়ার বিরুদ্ধে। বিস্তারিত দেখুন সানাউল্লাহ মুন্সির পাঠানো রিপোর্টে। এ সময় শ্রমিক নবীর হোসেন, নাজমুল, মনির জানান, আমরা এই পেপার মিলের বাউন্ডারির কাজ করতেছি, তখন দেখি মকবুলের নেতৃত্বে প্রায় বিশ থেকে পঁচিশ জন লোক এসে অতর্কিতভাবে আমাদেরকে কাঠ, লোহার রড দিয়ে এলোপাতাড়ি মারধর করে এবং নির্মাণ সামগ্রী ফেলে দেন মকবুল ও তার বাহিনী।
করতেছি আমরা হচ্ছি লেবার, আমরা দিন আনি দিন খাই। এখন সামির আছে, মকবুল আছে, তারা আইসা আঙ্গরে মারধর করছে, আমার এই লাঠি দিয়ে বাড়ি বাড়ি দিছে।
এ বিষয়ে বেঙ্গল টিস্যুর স্টোর অফিসার শফিকুল ইসলাম জানান, আমরা অতিরিক্ত পুলিশ সুপার খ সার্কেলকে বিষয়টি অবগত করেছি, তারা তদন্ত সাপেক্ষে পদক্ষেপ নেবে বলে জানিয়েছে এবং আমরা একটি লিখিত অভিযোগ দায়ের করব।
নাম আফরোজা টিস্যু এন্ড পেপার মিল। রানিং রাখতে হয় বা ফ্যাক্টরি চলাচল করতে হয়, তাহলে ওনাকে দশ লক্ষ টাকা দিতে হবে। মকবুল হোসেন ভুইয়া উনি কালকে প্রায় বিশ পঁচিশ জন লোক নিয়ে আসছে, আইসা হুন্ডা টুন্ডা নিয়ে আইসা উনি আমাদের লেবারদেরকে মারধর করছে, আমাদের আমাদের মাল সামানা সব ফালায় দিছে, এই আমাদেরকে হুমকি ধুমকি দিয়ে গেছে।